ছাড়বো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এতদিন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইছি, এবার সংসদে জ্বালাবো। হাত নামায়েন না, সংসদে জ্বালাবো। রাজি আছেন? যদি রাজি থাকেন তো হাত তুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো, নারায়ে তাকবীর। এদেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম ছিল, আছে, থাকবে। টাকলা মুরাদ, তুই বলেছিলি ইসলাম এদেশে রাষ্ট্রীয় ধর্ম হতে পারে না, তুই থাকবি না। ইসলাম এই দেশে ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের সব যদি পরিবর্তন হয়ে যায়, আওয়ামী লীগ পরিবর্তন যদি হয়, বিএনপি পরিবর্তন হয়, জামাত পরিবর্তন হয়, ইসলাম যেমন ছিল তেমন থাকবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারে চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের চোখে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না সে। কথা বলতে হবে ঠিক কিনা? ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। কথা বলতে হবে ঠিক কিনা? সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবেই। ঠিক কিনা বলেন? ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডোমের সিংহে, ন্যাশনাল পার্ক দোয়েল বদলে হতে পারে কবফ্রিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনপদটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আর পিছু, সম্ভাবনার স্বদেশে আবার হতে পারে সব কিছু, শুধু ইসলাম রবি চির উন্নত কখনো হবে না নিচু। কথা বলতে হবে ঠিক কিনা? ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে।
ঠিক কিনা? সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হবে না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শাসকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালে চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আবার দেশের মাটি, ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের মাটি, পীরদের ঘাটি, শহীদের বাংলায় জনতার ভোটকে বা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, ঠিক না? নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। কথা বলতে হবে, ঠিক না? ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।